নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, আমার বাগানে যথেষ্ট পরিমাণে কিন্তু ফুল ফুটে গেছে। দেখুন নানা ধরনের ফুল, এই অ্যাস্টার ফুটেছে, গাঁদা, স্টার গাঁদা, চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা যথেষ্ট পরিমাণে ফুটেছে। এই একটি গোলাপ ফুটবো ফুটবো করছে, পিটুনিয়া এবং সাদা পিটুনিয়া। দেখুন বন্ধুরা, পেনজি, কত সুন্দর পেনজি একটা সুন্দরভাবে ফুটেছে। একটা ফুটে নষ্ট হয়ে গেছে, আবার একটি ফুটেছে। আর একটি ভ্যারাইটির পিটুনিয়া, এইটি এখনো ফুটবো ফুটবো করছে, জানি না এর কি কালার হবে। আর একটি পেনজি, ওই যে কুড়ি দেখা যাচ্ছে বন্ধুরা, যথেষ্ট পরিমাণে কিন্তু ফুল আমার বাগানে দেখা মিলেছে। এবং বন্ধুরা আপনাদেরকে আমি দেখাই, নতুন একটি গাছ আমি এখানে লাগিয়েছি, মালভা। কত সুন্দর গাছ দেখুন, ফুল দেখুন বন্ধুরা, মালভা গাছে কত সুন্দর ফুল ফুটছে। এই ফুল দেখলে, এই ফুলটি প্রায় মার্চ এপ্রিল মাস পর্যন্ত কিন্তু থাকবে। আর এই হলিহক, এই হলিহকও অনেকদিন থাকবে, কিন্তু দেখুন কুড়ি কত লম্বা হয়ে একটার পর একটা ফোটার জন্য ওরা প্রস্তুতি নিয়েছে। এবং এই অ্যাস্টারটি ফুটবো ফুটবো করছে। আর চন্দ্রমল্লিকা তো কথাই হবে না বন্ধুরা, দেখুন কত সুন্দর এই কালারের চন্দ্রমল্লিকা। এইগুলি কিন্তু আমি সব আগের বছরের গাছ থেকে কাটিং থেকে করেছি। এই গাছটি মাদার প্ল্যান্ট, আর এর মাদার প্ল্যান্টটা এই সম্ভবত এইটি হবে, যাই হোক মোটামুটি আমার মনে নেই, কিন্তু সাদা মাদার প্ল্যান্টটা ফুল দিয়ে সেটি প্রায় মরমর অবস্থা, তাকে আমি আবার নেক্সট সিজনের জন্য কাটিং থেকে চারা করব বলে সরিয়ে রেখেছি। এই পর্যন্ত আমার এই ছোট্ট জায়গার মধ্যে আমি কিন্তু এই এত সুন্দর ফুল ফোটাতে পেরেছি, এটাই আমার অনেক ভালো যে এত সুন্দর ফুল। এইবার আপনাদেরকে বলি, ইউরিয়া, ডিএপি এই সকল কিন্তু আমি একটু মাত্রাতেও প্রয়োগ করিনি বন্ধুরা। সম্পূর্ণ জৈব পদ্ধতিতেও যে ফুল গাছ করা যায় তা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। অনেকে ভিডিওতে হয়তো বলে, আবার অনেকে কিন্তু দেখি একটু পরিমাণে ডিএপি মেশায়, কিন্তু আমি আমার সম্পূর্ণ একশো শতাংশ জৈব পদ্ধতিতে কিন্তু আমি দেখুন ক্যালেন্ডুলার কালার দেখুন বন্ধুরা, ক্যালেন্ডুলার কালার কত সুন্দর কালার। এই সব ফুলের রং জৈব পদ্ধতিতে ফুলের রং সব সময় ভালো হয় বন্ধুরা। আর যদি আপনারা রাসায়নিক সার প্রয়োগ করেন সেক্ষেত্রে ফুলের লংজিভিটিও অনেক কমে যায় এবং ফুলের রঙেরও অনেক পরিবর্তন দেখা যায়, সেখানে অত সুন্দর কিন্তু রং হয় না। কি সার প্রয়োগ করে আমরা এই গাছে এত ফুল ফোটালাম।
বন্ধুরা দেখুন, এই আমি নিয়েছি মাছের আঁশ, ফুলকো এবং যেটা অন্ত্র তেল বলে, এটাকে অনেকে ভেজে খায়, সেই অংশ, আর নিয়েছি একটু গুড়। এই দুটি উপকরণ দিয়েই বন্ধুরা একটি উৎকৃষ্ট ধরনের সার কিন্তু তৈরি হয়ে যাবে। এতে প্রচুর পরিমাণে ফসফেট এবং পটাশ রয়েছে, যা এই গাছের ফুল ফোটাতে এবং গাছকে বেশ স্ট্রং করে। এই গাছগুলি দেখুন, ফুলগুলি এত সুন্দর, যার জন্যে এই সারটি আপনারা নিজেরাই কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন। প্রত্যেক বাড়িতে কিন্তু মাছ আসে, সেই মাছের কানকো আঁশ আমরা কিন্তু বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে পরিবেশ দূষণ করি, কিন্তু এটা করার দরকার নেই। হয়তো আপনারা বলবেন যে এইগুলি বড্ড গন্ধ করে। আপনি ছাদে যখন বাগান করবেন, বাগানের এক সাইডে যদি এটি রেখে দেন, দেখবেন ওই গন্ধ আপনা আপনি ভাবে প্রকৃতির সাথে মিশে যাবে এবং আপনার জন্য একটি উৎকৃষ্ট সার তৈরি হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে এটি করতে হয়। এই গুড় আর এই এই বালতিতে আমি এক লিটার জল নিয়ে, এক লিটারের বেশি একটু জল নিয়েছি। আমি এই গুড়টা এর মধ্যে আগে গুড়টাকে ভালো করে এই বালতির মধ্যে বন্ধুরা আপনাদেরকে দেখাই, এই গুড় আমি এর মধ্যে গুলিয়ে নিচ্ছি। এটি আপনারা আখ গুড় নিতে পারেন, আর পুরানো অনেক দিনের যে চিটে গুড় বলা হয় সেটি নিলে খুবই ভালো হয়। আখ গুড় নিতে পারেন বন্ধুরা, খেজুর গুঁড়ও নিতে পারেন, কিন্তু বর্তমানে খেজুর গুড়ে প্রচুর ব্যবসায়িক ভিত্তিতে ভেজাল মিশ্রিত হচ্ছে, চিনির মিশ্রণ দিয়ে দিচ্ছে, তাই খেজুর গুড়টা না ব্যবহার করাই ভালো। আখ গুড়টার যে পাটালি গুড় বা আখ গুড় কিনে নিয়ে আসবেন, সেই আখ গুড় এইতে দিয়ে দিবেন। আর এই দেখুন বন্ধুরা, এইটি এর সঙ্গে দিয়ে দিবেন, দিয়ে দিবেন। এইটি এর সঙ্গে দিয়ে আপনি কাঠের দণ্ডটি নিয়ে এটিকে প্রতিদিন একবার কি দুবার এরকম ক্লকওয়াইজ নাড়িয়ে দেবেন, আবার অ্যান্টি ক্লকওয়াইজ নাড়িয়ে দিবেন। দিয়ে একটি ন্যাকড়া চাপা দিয়ে ভালো করে মুখ বেঁধে রেখে দিবেন, যাতে এয়ার সার্কুলেশনটা ভালো হয়, কারণ এর মধ্যে অনেক অণুজীবের সৃষ্টি হবে, সেইগুলি কি করবে, এটাকে ডিকম্পোস্ট করতে সাহায্য করবে। সাত থেকে আট দিন রাখার পর এই জলটি এই রকম পচে, আপনাদের দেখাতে পাচ্ছি না, এইরকম এই পচে এরকম মগে এই দেখুন বন্ধুরা, মগে পচে এইরকম একটি জল উৎপন্ন হবে। এতে অনেক পোকারও সৃষ্টি হবে বন্ধুরা, সেগুলিকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। হয়তো যদি আপনাদের মনে হয় ঘৃণা হয়, তাহলে হাতে দুটো গ্লাভস পরে নেবেন, পরে নিয়ে ওইটিকে একটা ন্যাকড়া দিয়ে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে ওই জলটিকে এক এক বালতি জলের সঙ্গে এক মগ জল মিশিয়ে এই ফুল গাছগুলিতে আপনারা দিতে থাকেন। সপ্তাহে আমি দুদিন করে দিই বন্ধুরা, জৈব পদ্ধতিতে তৈরি করা সার আমি দুদিন দিই এবং প্রায় প্রতিদিনই আমি এদেরকে কিন্তু কোনো না কোনো এই সবজি পচা জল, সর্ষের খোল, এই তরল সার আমি প্রতিদিন এদেরকে, কোনোদিন আমি সাদা জল এদেরকে দিই না বন্ধুরা, প্রতিদিনই দিই। কারণ আমরা যে টবের যে ড্রেনেজ সিস্টেম রাখি সেইখান দিয়ে কিন্তু আমাদের প্রচুর জল বের হয়ে চলে যায়। তাই আমরা যেমন রোজ ভাত মুড়ি খাই, আমরা তো একদিন খেয়ে সাত দিন অপেক্ষা করতেই পারি, কিন্তু না, আমরা রোজ রোজ খাই, সেরকম গাছকেও রোজ রোজই খেতে দিতে হয়। আর এখন শীতকাল, এখন গাছ জ্বলে পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। আপনারা তরল করেই দিবেন, জল হিসাবে দিবেন। এদের এখন ফুল ফল গাছে রয়েছে, অতএব এদের প্রচুর জলের চাহিদা রয়েছে। প্রতিদিনই এত ফুল ফুটাতে গেলে জল খাদ্যের প্রয়োজন হবে। তাই এদেরকে প্রতিদিনই আপনারা কোনো না কোনো জৈব সার, সেটা সবজি পচা জল, সেটা ভাতের মাড় যেটাকে তরল করে দিই, সেটাও দিতে পারেন। এছাড়া সব থেকে উপকারী বন্ধুরা, এই জিনিসটি যদি আপনারা সপ্তাহে অন্তত একদিন যদি এই গাছে দিতে থাকেন, আপনার গাছের গেট আপটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, চলুন বন্ধুরা। ভিডিওতে দেখবেন যে গাছে কিরকম শশাই, দেখুন বন্ধুরা, এই একই সার প্রয়োগ করে গাছের রং দেখছেন বন্ধুরা, কত সুন্দর গাছের রং, এই গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন সবুজ সবুজ, কোনো আলাদাভাবে ইউরিয়া আমি প্রয়োগ করিনি, কেবলই মাত্র এই জল প্রয়োগ করেছি এই সমস্ত গাছে। দেখুন এই সমস্ত গাছে আমি এখানে আমার প্রচুর ইঁদুরের উৎপাত, দেখুন বন্ধুরা আমার ক্ষতি করেছে। দেখুন ইঁদুরের উৎপাতে আমি এই এই গাছগুলো সুন্দর হচ্ছিল, আমার ওলকপি হচ্ছিল এই ইঁদুরের উৎপাতে, তাই এগুলোকেও কোনো রকমে রাখতে পারছি, মানে খুবই অসুবিধা, তার মধ্যেও বাগান করছি বন্ধুরা। আপনারাও কিন্তু এইভাবে বাগান করতে থাকুন। ওই মাছ পচা যে জল বা কানকো পচা যে তরল সার, সেই সারটি আপনারা তৈরি করুন এবং তৈরি করে আপনারা আপনাদের গাছে প্রয়োগ করুন। দেখবেন আপনার বাজার থেকে কোনো সুপার ফসফেট বা পটাশ, লাল পটাশ কোনো কিচ্ছু কেনার প্রয়োজন হবে না, আপনার অনায়াসেই কিন্তু সুন্দর এইরকম ফুল ফুটতে থাকবে। তাই আপনাদের কাছে আমার আবেদন রইল যে এই ভিডিওটি যদি দেখে আপনাদের যদি কোনো উপকারে লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আরো আরো মানুষ দেখতে পারে যে কিভাবে কেবলমাত্র বাড়ির কিছু জিনিস দিয়েও আমরা এত সুন্দর কিন্তু বাগান করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।